শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। একজন ঘুমিয়ে আছে, দেখাচ্ছি, ও চোখ মেলেছে, ওই যে চলে এসেছে আমি খাবার দিতে। আয় আয় আয়, কেউ নেই, আয় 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 না, আয় আয় না, এই দেখ খাবার নিয়ে এসছি, আয়, কেউ নেই, বড়গুলো আসলে তো তোকে খেতে দেয় না, আয় না, আয় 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 আয়। আমাদেরকে তো, আমাকে তো সবাইকে ডাকতে হবে, তুই খা, আয় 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 আয়। কি হয়েছে? আহারে, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়া। এনে এনে এনে, খা খা খা, ভয় পাস না, খা খা খা। কেউ আঘাত করেছে রে, কি লাভ পায়, নাকি নিজেরা নিজেরা মারামারি করেছে কি জানি। দেখি ও ওখানে খাক, খাচ্ছে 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 খাচ্ছে। আপনারা ওদেরকে খেতে দেবেন, মারবেন না, বকবেন না, তাড়াবেন না। অবলা জীব, কথা বলতে পারে না, খিদের জ্বালায় আপনার কাছে আমার কাছে আসে। এ বাবা, ষাঁড় এসে গেছে, দেখো কতগুলো ষাঁড়। বাচ্চাটা যাতে ষাঁড়ের দুধ না খেতে পারে, বাচ্চাটার মুখ বেঁধে রেখেছে, দুধ বিক্রি করবে বলে। আমি ডাকছি কুকুরগুলোকে, দাঁড়াও আগে খাবারটা ভালো করে দিয়ে নি, ওই বাচ্চাটা ওখানে খাক, নাহলে ওর খাবারটা কেড়ে আবার খেয়ে নেবে। লালো বলো কালো, আহ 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 আহ, বলতে না বলতে একজন চলে এসেছে। লালো বলো কালো, আহ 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 আহ। এবারে আসবে। এই যে বললাম না, শুধু গলার, আ বাপরে বাপ, চতুর্দিক থেকে ওরে বাবা সব চলে এসেছে, শুধু আমার গলার আওয়াজটা। যা যা যা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমি অনেকক্ষণ আগে দিয়েছি, একটু ভালো মতন দিয়ে নিলাম। ওই যে বললাম না বাচ্চাটা খেয়ে নেবে ওরা এসে, বাচ্চাটাকে তেমন ভাবে খেতে দেবে না, ওই জন্য একটু লেট করলাম আমি। আমি এখনো খাইনি আজকে, আমিও এখনো খাইনি। দানা দানা তো লেখা হয় খানে বালে কা নাম, জীব দিয়েছে যে আহার দেবে সে। কেউ কাউকে খেতে দিতে পারে না, যে যার নিজের ভাগ্যে খায়। ঈশ্বর আল্লাহ ভগবানের দান, জীব দিয়েছে যে আহার দেবে সে। আপনারাও খেতে দেবেন ওদেরকে, মারবেন না, বকবেন না, তাড়াবেন না। ওদের মধ্যে ঈশ্বর আল্লাহ ভগবান বিরাজ করে। দানে দানা পে লেখা হয় খানে বালা কা নাম, ঠিক আছে, কেউ কাউকে খাওয়ায় না। আজকের মতন আসছি তাহলে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।